হরে কৃষ্ণ সুধী ভক্তবৃন্দ, সকলের চরণে সশ্রদ্ধ প্রণাম। আজকে আমরা আলোচনা করব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের বিখ্যাত যোগিনী একাদশী সম্পর্কে। এই একাদশী আষাঢ় মাসে আসছে এবং সকলকে উদ্ধার করার জন্যই একাদশী তিথি এই জগতে বিদ্যমান। স্বয়ং ভগবানের শক্তি একাদশী তিথি। যদি আমরা বিচার করি যে একাদশী তিথি কি, না, একাদশী তিথি হচ্ছে স্বয়ং ভগবানের নিজের শক্তি। যেই কৃষ্ণ সে নিজে স্বয়ং একাদশীতে প্রবর্তিত হয়ে এই জগৎ সংসারে প্রচলিত আছে। এই জগৎ সংসারের মানুষ যদি একাদশী ব্রত পালন করে, সে সব থেকে বেশি করে ভগবানের ভক্তি লাভ করতে পারে। আমরা চাই কি করলে ভগবান প্রসন্ন হন, কি করলে ভগবান খুশি হন। যদি আমরা এটা জানতে চাই যে কি করলে ভগবান খুশি হন, তাহলে প্রথমে এক বাক্যে স্বীকার করতে হবে একাদশী ব্রত পালন করা। কেননা স্বয়ং ভগবান নিজের শরীর থেকে একাদশী তিথিকে জন্ম দিয়েছিলেন। তাই এই একাদশী তিথির আর এক নাম মাধব তিথি। স্বয়ং ভগবান কৃষ্ণের আর এক নাম মাধব, আর এই মাধবের নাম অনুযায়ী একাদশী তিথির অপর নাম মাধব তিথি বা হরিপ্রিয়া তিথি। ভক্তি প্রদানকারী একাদশী হচ্ছে সকল ব্রতের শিরোমণি। যেই একাদশী তিথিকে বলা হয় ভক্তির জননী। জননী মানে মা। আমাদের সকলের মাতা আছে, পিতা আছে, কিন্তু সর্ব উৎকৃষ্ট হচ্ছে মাতা। মা যদি না থাকে সন্তান কিন্তু যোগ্যভাবে এই জগতে মানুষ হতে পারবে না। ঠিক সেরকম একাদশী তিথি হচ্ছে ভক্তি জগতের মাতা। আমরা কৃষ্ণ ভক্তি করতে গেলে আমাদের একাদশী তিথি প্রথমে আগে পালন করতে হবে নিষ্ঠা সহকারে। আজকে আমরা আলোচনা করব আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের সেই দিব্য যোগিনী একাদশী তিথি সম্পর্কে। এর মাহাত্ম্য আজকে আমরা শ্রবণে বলছেন ভগবান ব্রহ্মবৈবর্ত পুরাণে আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের একাদশীর ব্রত মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণিত রয়েছে। ব্রহ্মবৈবর্ত পুরাণে এর মাহাত্ম্য বর্ণনা আছে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে। কি বলছেন? যুধিষ্ঠির বললেন, হে বাসুদেব, আষাঢ় মাসের কৃষ্ণপক্ষীয় একাদশীর মাহাত্ম্য কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে মহারাজ, সকল পাপ বিনাশী ও মুক্তিপ্রদ এই উত্তম ব্রতের কথা বলছে। সকল পাপ বিনাশী, এই ব্রত যে পালন করে সে সকল পাপ থেকে সে মুক্তি লাভ করে এবং মুক্তিপ্রদ, এবং সে মুক্তি পেয়ে কি উত্তম ধাম, উত্তম পদ লাভ করে। আর সেই উত্তম ব্রতের কথা আমি আপনার কাছে বলছি, আপনি কৃপা করে শ্রবণ করুন। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষ একাদশী যোগিনী নামে খ্যাত মহাপাপ নাশকারী এই তিথি ভবসাগরে পতিত মানুষের উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ। এই একাদশী কি না, এই একাদশী ভবসাগরে পতিত মানুষের উদ্ধারের একমাত্র নৌকা স্বরূপ। আমরা সকলে কোথায় পতিত আছি?
আমরা সকলে কোথায় হাবুডুবু খাচ্ছি? এই ভবসাগরে হাবুডুবু খাচ্ছি। যদি এই ভবসাগরের হাবুডুবু থেকে মুক্তি পেতে চাই, তাহলে আমাদের কোথায় যেতে হবে? নৌকায় উঠতে হবে। নৌকায় উঠলে মানুষ কিন্তু ডুবে যাওয়া মানুষ বাঁচতে পারে কখন? যখন সে ব্যক্তি সেই সমুদ্রের মাঝে নৌকায় আরোহণ করে। ঠিক সেরকম কলিযুগের মানুষ আমরা এই ভবসমুদ্রে হাবুডুবু খাচ্ছি। যদি আমরা একাদশী রূপ নৌকার ওপর উঠি, একাদশী রূপ নৌকার ওপর আরোহণ করি, তাহলে কিন্তু অনায়াসেই সেই ব্যক্তি আস্তে আস্তে সে পাড়ের দিকে গিয়ে তার জীবন বাঁচাতে পারে। এখানে বলছেন ভবসাগরে পতিত মানুষকে উদ্ধার লাভের একমাত্র নৌকা স্বরূপ এবং ব্রত পালনকারীদের পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। যারা ব্রত পালন করে, আমরা যেমন কত ব্রত পালন করি, একাদশী করছি, অমাবস্যা করছি, পূর্ণিমা করছি, হ্যাঁ এইটা করছি সেটা করছি। আবার এখনকার মানুষ সোমবার ব্রত, মঙ্গলবার ব্রত, বুধবার ব্রত, সপ্তাহে 7টা দিনই ব্রতের পেছনে লেগে আছে। কিন্তু যদি আমরা বিচার করি সর্বশ্রেষ্ঠ ব্রত কি, সর্বশ্রেষ্ঠ সর্ব উত্তম ব্রত কি, সেটা আমি বলছি না, শাস্ত্রে বলছে। কি বলছেন? যে ব্রত পালনকারীর পক্ষে এটি সর্বশ্রেষ্ঠ ব্রত বলে প্রসিদ্ধ। যারা ব্রত পালন করে তাদের মধ্যে একাদশী ব্রত সর্বশ্রেষ্ঠ ব্রত বলে এই জগতে প্রসিদ্ধ। এই প্রসঙ্গে আপনাকে একটি পবিত্র পৌরাণিক কাহিনী বলছি। স্বয়ং কৃষ্ণ একটি পৌরাণিক কাহিনী যুধিষ্ঠির মহারাজের কাছে বলছেন, অর্থাৎ আমাদেরকে শোনার জন্য এই পৌরাণিক কাহিনী ভগবান বিবরণ দিচ্ছেন। কি বলছেন? অলকানগরে শিব ভক্ত পরায়ণ কুবের নামে এক রাজা ছিলেন। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালি নামে একজন মালি ছিল। প্রতিদিন শিব পূজার জন্য মানস সরোবর থেকে সে ফুল তুলে যক্ষরাজ কুবেরকে দিত। অলকানগরে শিব ভক্ত পরায়ণ এক রাজা ছিলেন, আর সেই শিব ভক্ত পরায়ণ রাজা নাম ছিল কুবের। তিনি প্রত্যহ শিব পূজা করতেন। তার হেমমালি নামে একজন মালি ছিল। সেই রাজার একজন মালি ছিল, তার নাম হেমমালি। সেই হেমমালি প্রতিদিন শিব পূজা করার জন্য রাজা কুবেরকে প্রতিদিন সে ফুল তুলে এনে যক্ষরাজ কুবেরকে দিতেন, আর সেই যক্ষরাজ কুবের প্রতিদিন শিবের পূজা করতেন। বিশালাক্ষী নামে হেমমালির এক পরমা রূপবতী পত্নী ছিল, এবং সেই যে মালি, সেই মালির একটা পত্নী ছিল যার নাম ছিল হেমমালি নামে। তার একটা পরমা রূপবতী, অতীব সুন্দর রূপবতী এক পত্নী ছিল। সে তার সুন্দর পত্নীর প্রতি অত্যন্ত আসক্ত ছিল। সুন্দর পত্নী মানে স্ত্রী। যেমন আমাদের এখনকার আমরা দেখতে পাচ্ছি কি হয় না, যেই পিতামাতা তাকে জন্ম দিল, জন্ম দিয়ে বিদ্যা দিল, আস্তে আস্তে বড় করে তুললো, যোগ্য করে তুললো, তাকে সুন্দরভাবে বিবাহ দিল, কিন্তু সেই পুত্র কি করলো?
স্ত্রীর মোহে পড়ে স্ত্রীর প্রতি আসক্ত এমনভাবে হয়ে গেল যে পিতা মাতাকেই সে বাদ দিতে পিছু পা হলো না। আজকালকার দিনের এটা ঘটনা। ঠিক আমরা এখানে দেখতে পাচ্ছি যে প্রতিদিন রাজার যে মালি, সে প্রতিদিন রাজার জন্য ফুল নিয়ে যায়, হ্যাঁ, রাজাকে সেই ফুল দেয়, আর রাজার যক্ষ কুবের সেই ফুল দিয়ে শিবের পূজা করে। একদিন কি হচ্ছে না, সেই বিশালাক্ষী নামে সেই যে বিশালাক্ষী নামে তার যে মালি, তার একজন পত্নী ছিল, তার পত্নীটার নাম হচ্ছে হেমমালি। সে পরমা রূপবতী ছিল, পত্নী ছিল। সে তার সুন্দর পত্নীর প্রতি অত্যাধিক আসক্ত ছিল। একদিন সে তার স্ত্রীর প্রতি কামাসক্ত হয়ে পড়ল, রাজভবনে যাওয়ার কথা ভুলে গেল। প্রতিদিন সেই মালি রাজভবনে যায়, যথাসময়ে যায়, ফুল পৌঁছে দিয়ে আসে। একদিন স্ত্রীর প্রতি এতটাই সে কামের দ্বারা আসক্ত হলো, সে কিন্তু রাজার কাছে যাবার কথা ভুলে গেল, ফুল পৌঁছে দেওয়ার কথা ভুলে গেল। বেলা যখন দুই প্রহর ব্যতীত হলো, যখন বেলা দুই প্রহর কেটে গেল, অর্চনের সময় চলে যাচ্ছে দেখে রাজা ক্রুদ্ধ হলেন। যক্ষরাজ কুবের সে দেখছেন যে প্রতিদিন আমি যেই সময় অর্চন করি সেই অর্চনের সময় পেরিয়ে যাচ্ছে দেখে রাজা কুবের ক্রুদ্ধ হলেন সেই মালির প্রতি। এখানে বলছেন যে রাজা ক্রুদ্ধ হলেন, মালির বিলম্বের কারণ অনুসন্ধানে এক দূত প্রেরণ করলেন। সেই রাজা কুবের একটা দূত পাঠালেন, যাও দেখে আসো। রাজা বললেন, হে দূত, তুমি যাও দেখে আসো মালি কেন এখনো আসছে না, কেন তার এই বিলম্ব হচ্ছে। দূত এসে রাজাকে বলল, সে গৃহে স্ত্রীর সাথে আনন্দে মত্ত। দূতের কথা শুনে কুবের অত্যন্ত রেগে তখনই মালিকে তার সামনে হাজির করতে আদেশ করলো। দূত এসে বলল, হে রাজন, মালি তার স্ত্রীর সাথে আনন্দে মত্ত হয়ে আছেন। এই কথা শোনা মাত্র রাজা ক্রুদ্ধ হয়ে রেগে গিয়ে সেই দাসকে আদেশ দিলেন যে যাও এখনই মালিকে আমার সামনে হাজির করো। এদিকে মালি কুবেরের পূজার সময় অতিবাহিত হয়েছে বুঝতে পেরে অত্যন্ত ভয় পেল। আর এইদিকে মালি যখন সে মোহের থেকে বেরিয়ে এসে যখন বুঝতে পারলেন যে অনেক বেলা হয়ে গেছে, অনেক দেরি হয়ে গেছে, রাজার কাছে এখন আমি ফুল পৌঁছতে পারিনি, সে অত্যন্ত ভয় পেল, এখন কি হবে। হ্যাঁ, তাই স্নান না করেই সে রাজার কাছে উপস্থিত হলো। তাই সেই মালি স্নান পর্যন্ত না করে রাজার কাছে তাড়াতাড়ি করে উপস্থিত হলো। তাকে দেখা মাত্র রাজা ক্রোধ বশে চোখ রাঙিয়ে বললেন, রে পাপিষ্ঠ দুরাচার, তুই দেব পূজার পুষ্প আনতে অবজ্ঞা করেছিস, তাই আমি তোকে অভিশাপ দিচ্ছি, তুই শ্বেত কুষ্ঠগ্রস্ত হয়ে যা এবং তোর প্রিয়তমা ভার্যার সাথে তোর বিয়োগ চিরতরে সংঘটিত হোক।
চিরবিয়োগ সংগঠিত হোক। সেই রাজা কুবের ক্রুদ্ধ হয়ে তাকে অভিশাপ দিলেন যে আমার দেব পূজার পুষ্প আনতে তুমি বিলম্ব করেছ এবং এর জন্য তোমাকে আমি অভিশাপ দিচ্ছি কি না, তোমার গায়ে গোটা শরীরে শ্বেত কুষ্ঠ হবে এবং তোমার প্রিয়তমা যার সাথে তুমি সময় কাটানোর ফলে দেব পূজায় বিলম্ব করেছো, দেব পূজার অবমাননা করেছো, আর সেই প্রিয়তমা, সেই তোমার প্রিয় সাথী তোমাকে থেকে চিরদিনের মতো বিয়োগ হয়ে যাবে। এই অভিশাপ রাজা কুবের সেই মালিকে দিল। রে নীচ, তুই এখনই এই স্থান থেকে ভ্রষ্ট হয়ে অধোগতি লাভ কর। শুধু তাই নয়, সেই দেবলোক থেকে ভ্রষ্ট হয়ে তুমি অধোগতি নিম্নলোকে গমন করো। এইভাবে অভিশাপ দিলেন রাজা মালিকে। কুবেরের এই অভিশাপে হেমমালি পত্নীর সাথে স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে থাকলো। সেই হেমমালি তার প্রভু রাজার অভিশাপে সে কুষ্ঠরোগে গ্রস্ত হয়ে সে স্বর্গ থেকে প্রতারিত হয়ে সে নিম্নলোকে এসে অবস্থিত হলো। স্বর্গভ্রষ্ট হয়ে দীর্ঘকাল যাবৎ কুষ্ঠরোগ ভোগ করতে লাগলো। রোগের যন্ত্রণায় দিন অথবা রাত্রে কখনোই সে সুখ পেত না। যেমন আমাদের যদি সামান্য একটা ফোঁড়া হয়, তার যারা আমরা কত দুঃখ পাই, কষ্ট পাই, সারা গায়ে জ্বর পর্যন্ত এসে যায়। কিন্তু যার গোটা গায়ে শ্বেত কুষ্ঠরোগ, সে কতই না কষ্ট পায়, কতই না দুঃখ পায়। দিন রাত্রি সে কষ্টে ছটফট করতে লাগলো, কখনোই সে সুখ পেত না। এভাবেই শীত গ্রীষ্মে প্রচণ্ড বেদনায় বহু কষ্টে সে জীবনযাপন করত। সেই মালি শীতকালে গ্রীষ্মকালে প্রচণ্ড কষ্ট পেত, দুঃখ যন্ত্রণায় সে দিন যাপন করতে লাগলো। কিন্তু এক দীর্ঘদিন মহাদেবের অর্চনের ফুল সংগ্রহের সুকৃতির ফলে সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের বিস্মরণ কখনো হয়নি। দেখো, এখানে আমাদেরকে বুঝতে হবে, কি বুঝতে হবে না, যে ব্যক্তি তার জীবনে ভগবানের প্রতি, ভগবানের ভক্তের প্রতি শুদ্ধভাবে পূজা করে, সে যতদিন করে সেটা কিন্তু তার জীবনে সুকৃতি হিসাবে গণ্য হয়। সুকৃতি, সেটা পাপও না পুণ্যও না, সেই সুকৃতির কখনো বিনাশ হয় না। যেমন আমরা এখানে আজকে উদাহরণের মাধ্যমে বুঝতে পারছি একাদশীর মাহাত্ম্যে, যে মালি প্রতিদিন শিবের জন্য ফুল এনে দিতেন রাজাকে, সে প্রতিদিন শিবের জন্য ফুল এনে দিতেন, কিন্তু একদিন সে ফুল আনতে বিলম্ব করায় কি হলো, রাজা তাকে অভিশাপ দিল, সে ভ্রষ্ট হলো। সে রাজার মালি থেকে শ্বেত কুষ্ঠরোগে পতিত হয়ে দেবলোক থেকে ভ্রষ্ট হয়ে স্বর্গ থেকে ভ্রষ্ট হয়ে নিচ লোকে গমন করলো। তারপরেও এত দুঃখ কষ্ট ভোগ করার পরেও সে কিন্তু মহাদেবের অর্চনের যেহেতু ফুল সংগ্রহ করে এনে দিত, তাই সে শাপগ্রস্ত হয়েও বৈষ্ণব শ্রেষ্ঠ শিবের কথা কখনো বিস্মরণ হয়নি। বৈষ্ণবের যিনি রাজা মহাদেব, তার কথা কিন্তু তখনও তিনি ভুলেননি। ওই দুঃখ কষ্টে থাকার পরেও তার কথা, মহাদেবের কথা তখন তার স্মরণে এলো।
একদিন হেমমালি ভ্রমণ করতে করতে হিমালয়ের শ্রী মার্কেন্ড ঋষির আশ্রমে উপস্থিত হলো। সেই মালি একদিন ঘুরতে ঘুরতে হিমালয়ে অবস্থিত মার্কেন্ড ঋষির আশ্রমে উপস্থিত হলো। কুষ্ঠরোগে পীড়িত সপত্নী হেমমালিকে দর্শন করে মার্কেন্ডেয় তাকে জিজ্ঞাসা করলেন, তুমি কার অভিশাপে এরকম নিন্দনীয় কুষ্ঠরোগে গ্রস্ত হয়েছ? সেই মার্কেন্ড ঋষি জিজ্ঞাসা করলো যে তুমি কার অভিশাপে এরকম কুষ্ঠরোগে পতিত হয়েছে, এই কুষ্ঠরোগের দ্বারা আক্রান্ত হয়েছে, কার অভিশাপে? সে উত্তর দিল, হে মুনিবর, রাজা ধন কুবেরের আমি ভৃত্য ছিলাম, মানে আমি দাস ছিলাম। আমার নাম হেমমালি। আমি প্রত্যহ মানস সরোবরে গিয়ে ফুল তুলে আনতাম শিবের পূজার জন্য, তুলে এনে রাজাকে দিতাম। কিন্তু দুর্ভাগ্যক্রমে একদিন স্ত্রীর মনোরঞ্জন হেতু কামাসক্ত হওয়ায় সেই ফুল দিতে বিলম্ব হয়। রাজার অভিশাপে এরকম আমি দুর্দশাগ্রস্ত হয়েছি। তখন রাজা রেগে গিয়ে আমাকে অভিশাপ দিয়ে আমার জীবনের এরকম দশা আজকে হয়েছে। পরোপকারী সাধুগণের স্বাভাবিক কর্ম। হে ঋষিশ্রেষ্ঠ, আমি অত্যন্ত অপরাধী, কৃপা করে আমার প্রতি প্রসন্ন হন। তখন দয়ার্দ্র চিত্র মার্কেন্ড মুনি বললেন, হে মালি, তোমার মঙ্গলের জন্য শুভ ফল প্রদানকারী এক ব্রতের উপদেশ করছি। তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করো। আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী পালন করো। এই নির্দেশ কে দিচ্ছে? স্বয়ং মার্কেন্ড মুনি। যেই মার্কেন্ড মুনি স্বয়ং হিমালয়ে অবস্থান করে সেই মালিকে এই উপদেশ দিচ্ছেন, হে মালি, তুমি যা অভিশাপ পেয়েছো, যেই রোগের দ্বারা তুমি আক্রান্ত, যেই রোগের দ্বারা তুমি ছটফট করছো, দুঃখ কষ্ট পাচ্ছ, সেই রোগ থেকে, অভিশাপ থেকে তুমি মুক্তি পাবে কখন? যখন তুমি আষাঢ় মাসের কৃষ্ণপক্ষের যোগিনী নামক একাদশী ব্রত পালন করবে। এই উপদেশ দিলেন স্বয়ং মার্কেন্ড ঋষি। এই উপদেশ পেয়ে এই পুণ্য ব্রতের প্রভাবে তুমি অবশ্যই কুষ্ঠ ব্যাধি থেকে মুক্ত হবে। শ্রীকৃষ্ণ বললেন, ঋষির উপদেশ শ্রবণ করে হেমমালি তাকে প্রণাম জানালেন। পরে অত্যন্ত আনন্দে ঋষির আদেশ মতো নিষ্ঠার সঙ্গে যোগিনী একাদশী ব্রত পালন করলেন। সেই প্রভুর কথা মতো, মার্কেন্ড মুনির কথা মতো হেমমালি অত্যন্ত নিষ্ঠার সঙ্গে আনন্দচিত্রে সেই একাদশী ব্রত পালন করলেন। এইভাবে হেমমালি সমস্ত রোগ থেকে মুক্ত হলো ও পত্নী সহ সুখে জীবনযাপন করতে লাগলো। যেই পত্নীর সাথে চিরবিয়োগের অভিশাপ দিয়েছিলেন রাজা কুবের, সেই একাদশী ব্রত পালন করা মাত্র সেই পত্নীকেও আবার ফিরে পেলেন। তার গোটা শরীর থেকে কুষ্ঠরোগ চলে গেল এবং দিব্য আনন্দে সে স্বর্গে বাস করতে লাগলেন। হে মহারাজ যুধিষ্ঠির, আমি আপনার কাছে এই ব্রতের উপবাসের মহিমা কীর্তন করলাম। এই ব্রত পালনে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ হয়।
যদি কোনো ব্যক্তি নিষ্ঠা সহকারে যোগিনী একাদশী ব্রত পালন করে, সে কিন্তু অনায়াসে 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর সমান ফল লাভ করতে পারে। এই একাদশী ব্রত কত মহান, কত উত্তম এই ব্রত। যদি মানব সমাজ এটা এক নিষ্ঠে এককভাবে যদি এটা গ্রহণ করে, নিষ্ঠা সহকারে যদি এটা পালন করে, তার মানব জীবন কিন্তু সত্যিই ধন্য হয়ে উঠবে। যদি এটা আমরা গ্রহণ করি নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করি। এখানে বলছেন যে ব্যক্তি নিষ্ঠা সহকারে একাদশী ব্রত পালন করে, সে কিন্তু অনায়াসেই 88,000 ব্রাহ্মণকে ভোজন করানোর ফল লাভ করে। সে যে ব্যক্তি এই মহাপাপ বিনাশকারী পুণ্যফল প্রদায়িনী যোগিনী একাদশীর কথা পাঠ ও শ্রবণ করে, সে অচিরেই সর্বপাপ থেকে মুক্ত হবে। যে ব্যক্তি এই একাদশীর কথা পাঠ করে আর যে সকল ব্যক্তিরা এই একাদশীর কথা শ্রবণ করে, তারা সকলেই অচিরেই মানে অনায়াসেই সর্বপাপ থেকে মুক্ত হবে, সর্বপাপ থেকে তারা মুক্তি লাভ করবে। তাহলে আজকে আমি একাদশীর কথা, একাদশীর মাহাত্ম্য আপনাদের কাছে বর্ণনা করলাম। আপনারা যদি এটা শুনবেন তো আপনারাও অচিরেই এই মহাপাপ থেকে, আমাদের দুঃখ দুর্দশা থেকে, সংসারের দুঃখ দুর্দশা থেকে আমরা কিন্তু অনায়াসেই মুক্ত হতে পারবো। কেননা এই একাদশীর মাহাত্ম্য এতটা মহিমান্বিত, এই একাদশীর মাহাত্ম্য এতটা উত্তম, যে ব্যক্তি এই একাদশীর কথা পাঠ করে, যারা শ্রবণ করে, তারা অচিরেই কিন্তু সকল পাপ থেকে মুক্ত হয়ে যায়। তাই এই একাদশী ব্রত আমাদের সকলের পালন করা কর্তব্য। এই একাদশীর দ্বারাই কিন্তু আমরা কৃষ্ণকে বেশি করে আরও ভক্তি করতে পারবো। কৃষ্ণের প্রতি ভক্তি যদি বেশি করে করতে হয়, তাহলে একাদশী ব্রত আমাদের গ্রহণ করতে হবে। তাই সকলকে আমি অনুরোধ করব, এই যোগিনী একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করো, ভগবানের কাছে প্রার্থনা করো, হে কৃষ্ণ, আমি যেন সদা সর্বদা তোমার ভক্তের দাসের দাস হয়ে থাকতে পারি। যেমন আমরা কীর্তনে বলি, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর দাসের অনুদাস, সেবার অভিলাষ করে নরোত্তম দাস। যেই নরোত্তম দাস ঠাকুর কত উত্তম, কত মহান, তিনিও কি চাইছেন যে শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভুর আমি দাসের অনুদাস, আমি চৈতন্য মহাপ্রভুর দাসের দাসের দাস, আর এটাই আমি সেবা চাই কি সেবার অভিলাষ করে নরোত্তম দাস। এটা আমাদেরকে বুঝতে হবে, আমরা সাক্ষাৎ ভগবানের দাস হওয়ার থেকে ভগবানের ভক্তের দাসের দাস হলে ভগবান তার দ্বারা বেশি প্রসন্ন হয়। তাই আমাদের এই যে ভক্তিপথে আসবো, ভক্তিপথে যে বাধা বিপত্তি সব কিছু আমাদের দূর করে এই একাদশী ব্রত। তাই সকলে মিলে যোগিনী একাদশী ব্রত নিষ্ঠা সহকারে পালন করো, একাদশীর মহিমা কীর্তন করো, একাদশীর দিন ভগবানের নাম কীর্তন করো, সকলে মিলে অতি আনন্দের সাথে এই একাদশী ব্রত পালন করো। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই এই একাদশী মহিমা শ্রবণ করার জন্য। সকলে মিলে উচ্চস্বরে একবার নাম কীর্তন করব।
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare। যোগিনী একাদশী তিথি কে সমবেত ভক্তবৃন্দকে নিতাই গৌর প্রেমানন্দে হরি বল হরি বল হরি বল।